জেল যখন খেটেছি তখন কোনোদিনও অন্য দলে যাব না, বললেন অনুব্রত মণ্ডল। কিন্তু কোন পরিপ্রেক্ষিতে বললেন অবশ্যই শুনে নিন।
জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে, আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো, আমি বলেছি না আমি ডাকবো না, আশিস দাস আসবে, সবাই শুনেছে।
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায়চৌধুরী, যে Anubrata Mondal কখনো পদের জন্য দাঁড়ায় না।
হ্যাঁ, আমি তাহলে আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগে এমএলএ এমপি মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ। আর মমতা ব্যানার্জি করবো মানে জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
মানে জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব না, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।
কথা হয়েছিল যে তুমি তোমার যে আগেকার প্রোগ্রাম আছে সব প্রোগ্রামই হবে, আর আমাকে বলেছিল তুমি কোর কমিটির মিটিং ডাকো, আমি বলেছি না আমি ডাকবো না, আশিস দাস আসবে, সবাই শুনেছে।
দাদা, একটা আজকে বিকাশ দা বললেন, বিকাশ রায়চৌধুরী, যে Anubrata Mondal কখনো পদের জন্য দাঁড়ায় না।
হ্যাঁ, আমি তাহলে আমার পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ নয়। আমাকে তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেত। আমি হলে তো অনেক আগে এমএলএ এমপি মন্ত্রী সবই হয়ে যেত। পদের ময় আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি না। মানুষ সঙ্গে থাকতে পারলি, মানুষের পাশে থাকলি, সেটাই আমার কাজ। আর মমতা ব্যানার্জি করবো মানে জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাব, তাহলে অন্য দলে গিয়ে যে তাহলে জেল খাটতে হতো না।